আসসালামু আলাইকুম, আপনাদের জন্য cutpricebd পক্ষ থেকে নিয়ে আসলাম নতুন একটি প্রোডাক্ট। এটি neutrogena র প্রোডাক্ট ফেস ওয়াশ। এটা অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। এটা আপনার ফেসকে অনেক ভালো একটা প্রোটেকশন দেবে। এটা ব্যবহার করলে আপনার ফেসের জন্য ভালো একটা উপকার পাবেন। neutrogena র প্রোডাক্টগুলো আপনারা যারা যারা ইউজ করেন তারা তারা জানেন যে এগুলো প্রোডাক্টগুলো কেমন হয়, এটার প্রোডাক্টগুলো কত ভালো। আর যারা যারা ব্যবহার করেন না তারা একটু ব্যবহার করে দেখতে পারেন যে এগুলো প্রোডাক্টগুলো কেমন। আর এটার নিতে হলে আমাদের এটা একদম অথেন্টিক প্রোডাক্ট। এটা নিতে হলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারেন। আর এটা আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আপনি প্রোডাক্ট দেখে হাতে নিয়ে তারপর টাকা দেওয়ার সুযোগ আছে আপনার।